গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ হলো সোমবার, মন্ডে। তো চলে এলাম আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, এটা একটা গন্ধরাজ লেবুর চারা, যেটা হয়েছে বীজ থেকে, বীজ পুঁতেছিলাম, গাছ হয়েছে, তোমাদেরকেও একটু দেখালাম বন্ধুরা। তো চলো এবার মর্নিংয়ে রান্নাবাড়ি সেরে ফেলি। তো দেখো চাল ভিজিয়ে রেখেছি, এবার ভাতটা বসিয়ে দিচ্ছি। ওদিকে দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে। আর এদিকে কচি কচি দেখো এখন গরমের সিজন পড়ছে, ভেন্ডি উঠেছে বাজারে প্রচুর। তো কচি কচি ভেন্ডিগুলো এবার ধুয়ে নিলাম। এবার এগুলোকে কেটে নেব, কেটে আমি ভেজে নেব। তো ভেন্ডি ভাজা আমাদের তো খুবই প্রিয়, তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে বন্ধুরা। তো মর্নিংয়ে উঠে আমার এই ডেলি রুটিন, ঘুম থেকে উঠেই গ্রিন টি খাওয়া, বাসন মাজা, তারপরে ঘর ঠর ঝাড় দিয়ে রান্না চড়িয়ে দেওয়া। তো যেহেতু ছেলের স্কুল থাকে মর্নিংয়ে, সেহেতু সকালে উঠে আগে রান্না সেরে নিই, তারপরে স্নান আর পুজো করি। তো আজকে ভাবলাম বন্ধুদের সাথেও একটু শেয়ার করি, আজকে একটু অন্যরকম ভিডিও বানালাম তোমাদের জন্য, কেমন লাগলো অবশ্যই জানাবে। তো একদিকে ভাত হচ্ছে আর একদিকে ভেন্ডি ভাজার জন্য আমি সাদা তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে ভেন্ডিগুলোকে পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি। তো এবার নুন আর হলুদ দিয়ে মাখিয়ে ভেন্ডিটাকে তেলে ছেড়ে দেবো। তো ভেন্ডি ভাজা হবে, ভাত হবে। আর এদিকে দাদা বাজারে গেছে, দেখা যাক কি নিয়ে আসে বাজার থেকে। তোমরাও ভিডিওটা দেখতে থাকো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো দাদা বাজার থেকে চলে এসছে বন্ধুরা। এই দেখো চিকেন নিয়ে এসছে, আর এনেছে দু পিস ভোলা মাছ। যেহেতু দাদা অত চিকেন অত ভালো খায় না, তো এদিকে ভোলা মাছটাও রান্না হবে। এদিকে দেখো ভেন্ডিটা আমার ভাজা হয়ে আসছে, আর একটু নেড়ে চেড়ে ভেজে একটু লাল হলেই নামিয়ে দেবো। তো এই যে দেখো বন্ধুরা ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। এদিকে ভাতও হয়ে গেছে, দেখো উপর দেওয়া হয়ে গেছে। এবার ছেলের টিফিনের জন্য একটু আলু ভাজা করে দেবো, পরোটা আর আলু ভেজে দেবো, ছেলে টিফিনে স্কুলে নিয়ে যাবে। তো সকালে প্রচণ্ড তাড়াহুড়ো থাকে বন্ধুরা। তো এই যে প্রতিটা ঘরেই যাদের বাচ্চারা স্কুল যায় সবাই জানে সকালবেলা খুবই তাড়াহুড়ো। তো এই দেখো চিকেনের মশলা, আদা রসুন আর কাঁচা লঙ্কা টমেটো পেস্ট করে নিচ্ছি। এদিকে পেঁয়াজটা সর্ষের তেলে ভেজে নেব লাল করে। এদিকে চিকেনটাকে আজকে আর ভেজে রান্না করব না, চিকেনটাকে মাখিয়ে রান্না করব। তো যথারীতি দেখো সর্ষের তেল দিয়ে দিচ্ছি চিকেনে। আর যে পেস্টটা করেছিলাম আদা রসুন কাঁচা লঙ্কা আর তোমার টমেটো দিয়ে পেস্টটা মাখিয়ে নেব, আর আর্ধেক টমেটো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার চিকেনটাকে হাতের সাহায্যে ভালো করে চটকিয়ে মেখে নেব।
এখন আর আজকে ম্যারিনেট করে রাখার সময় একদম নেই বন্ধুরা, যেহেতু ছেলের স্কুলের জন্য তাড়াহুড়ো করছি, তো মাখিয়েই দিয়ে দিলাম আজকে। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার চিকেনটাকে ঢেকে ঢেকে আমি কষাবো। চিকেনটা তাতে কি সফটও হয়ে যাবে। তো দেখো এই যে আর্ধেক কষানো হয়ে গেছে বন্ধুরা ঢেকে ঢেকে, তো অনেকটা নরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, 2 চামচের মতন জিরের গুঁড়ো, 2 চামচের মতন ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো 1 চামচ লঙ্কার গুঁড়ো। তো লাল লঙ্কার গুঁড়োটা দিলাম একটু কালার আনার জন্য বন্ধুরা। তো দেখো কত সুন্দর চিকেনটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ সুন্দর করে তেল ছাড়বে ততক্ষণ একটু কষাবো আরও। তো হাতে তো টাইম খুবই কম, স্কুলের তাড়াহুড়ো আছে, তাই জন্য অনেকটা হয়ে এসছে কষা। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গরম জল। তো দেখো বন্ধুরা হয়ে এসছে আমাদের এখানে চিকেনটা অনেকটা কষে গেছে। এবার আমি গরম জল অ্যাড করে দিচ্ছি। আজকে একটু ভিডিওটা তাড়াহুড়ো করেই করলাম বন্ধুরা, কেমন লাগলো জানিও, আশা করি ভালো লাগবে। তোমাদের মতামত অবশ্যই জানাবে, আমার পাশে থাকবে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। প্রতিদিন তো স্পেশাল কিছু রান্না করার টাইম থাকে না বন্ধুরা, তো আজকে এগুলোই রান্না হয়েছে, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এই যে গরম ভাত হয়ে গেছে, ভেন্ডি আলু ভাজা, ভোলা মাছের ঝোল আর চিকেন। তো আজ আসি, ভালো থেকো, বাই বাই।